সবাইকে আমার তরফ থেকে নবমীর শুভেচ্ছা, শুভ নবমী। নবমীতে সবাই খাওয়া দাওয়া করুন, এনজয় করুন, বাড়িতে খাসির মাংস খান। সকাল থেকে দেখছিলাম বাজারে খাসির মাংস একদম দোকানে বিশাল লম্বা লাইন, লাইনে ভিড়। কে কে খাসির মাংস খেয়েছেন বলবেন। আর আলো আছে খাসির মাংস তো হাউসফুল, আর লাইন লাইন দিয়ে খাসির মাংস কিনছে সব।
হ্যাঁ হ্যাঁ, লাইন দিয়েছে।
তো বাড়িতে রান্না ফান্না আজকে হয়নি, আজকে
গানটা চালু করে দাও।
আমি গানটা লাগাবো এখন, যাও গানটা অফ করো, অফ করো, কেউ না, লাইভ লাইভ, ঠিক আছে, ইউটিউব, এটা ইউটিউব।
এই একটা গান বানা, ফাসলে और भी कम हो रहा है, ওটা করো না। আমি আর আমার সাইমন
সবাইকে নবমীর শুভেচ্ছা, নবমী
বলছি আজকে সলিড আবহাওয়াটা আছে কিন্তু
সলিড সলিড
সুন্দরভাবে কাটান,
পয়সা উসলাম।
পয়সা উসুল মানে পরশু দিন যে কষ্টটা হয়েছে তাহলে একদম পুরো মানে এইটা ডবল উঠে গেল।
খাসির মাংস খান। সকাল থেকে খাসির মাংসের দোকানের লম্বা লাইন ছিল, তো খাসির মাংস কিনতে পারিনি, তো ভাবলাম দুই বন্ধু মিলে রেস্টুরেন্টে চলে যাই, রেস্টুরেন্টে খাসির মাংস খেয়ে আসি। একটা দুর্দান্ত লোকেশন এসেছি
এরকম যতবারই খেয়েছি 5000 6000
দারুণ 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 জায়গা, সুন্দর জায়গা।
একদম।
5000।
ওয়েদারটাও খুব ভালো, ঠান্ডা, আজকে রোদ নেই।
এটা মোহরি কাছে, মোহরি পান মোহরি, আপনারা খেতে পারেন, চাপ নেই, খুব সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন একটা ভালো জায়গায় এসেছি আমি, তো এখানে হাওয়া দিচ্ছে বেশ সুন্দর, প্রকৃতি হাওয়া, দারুণ হাওয়া, ওয়াও। এখানে সামনে সুইমিং পুল, এই স্নান টান করে উঠলাম, একটু বসলাম, খুব সুন্দর একটা লোকেশন। তো সবাইকে নবমীর শুভেচ্ছা, নবমী সুন্দরভাবে কাটান, বাড়িতে বাড়িতে সবারই সঙ্গে ফ্যামিলি মিলে সবাই খাওয়া দাওয়া করুন। কে কি খেলেন আমাকে অবশ্যই জানাবেন, কারা কারা নবমীতে খাসির মাংস খেয়েছেন আর নবমীতে খাসির মাংস খাননি সেটা জানাবেন।
আজকে সকালে যে গানটা করছিল সকালকার গানটা আমার।
এখন একটা পীযূষ দাস, দুর্গা পুজোতে কতগুলো ঠাকুর দেখলাম এখন বলতে পারছি না,
এবার তোমার বোলপুরে বাড়ি? কাকুটিয়া?
অনেক অসংখ্য ঠাকুর দেখা হয়েছে, ও হিসাব নেই।
চেনা চেনা আমার লাগছে।
তবে আমি পুজোতে খুব একটা বাইরে বেরোই না,
কাকুটিয়া আমি দিয়েছি প্রায়।
যেটুকু থাকি বোলপুর এলাকার মধ্যে যে ঠাকুরগুলো হয় সেগুলো তার মধ্যে দেখেছি, তবে খুব ভালো ঠাকুর দেখেছি।
কোথায় বলো তো? বোলপুর বাস স্ট্যান্ডে। ও হ্যাঁ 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 হ্যাঁ, বলছি তোমাকে চেনা চেনা লাগছে।
তো আজকে শিল্পীদের ভালো ভালো কাজ দেখলাম।
ডিউটি 8 ঘন্টা করে তো? এটা কি কটার সময় ধরে গেলে? 10টা, 10টা 5টা, 6টা, 6টা থেকে কটা?
না, মাল আমি খাই না, মাল কেন খাবো ভাই?
10টা থেকে 6টা, 8।
আপনারা আসুন একদিন, এই জায়গাটা খুব ভালো জায়গা, বোলপুরের মধ্যে একটা তিতলি, খুব সুন্দর জায়গা। এখানে কুণাল ঘোষের লেটেস্ট প্রেস কনফারেন্সের কমেডি ভিডিও। কি ভিডিও একবার বলবেন তো, কি নিয়ে ভিডিওটা? কুণাল ঘোষ প্রেস কনফারেন্সে কি বলেছেন একটু ভালো করে বলবেন তবে দেখছি। আমি বোলপুরে থাকি, আপনারা সবাই আমাকে খেলা হবে বলে জানেন, খেলতে জানি।
নকল কেষ্ট, কেষ্ট পার্ট 2।
দেখুন এখানে অনেকদিন পর একটা স্বস্তির নিঃশ্বাস। সবসময় তো আর কাজ কাজ ভালো লাগে না, একটু রেস্ট দরকার মানুষের জীবনে। গত 5 বছর থেকে তো দেখতে পাচ্ছেন ভিডিও কন্টিনিউ করে যাচ্ছি, আপনাদের আনন্দ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, সোম চক্রবর্তী ভালো আছি। এটা তো আমাদের বোলপুরের সুজা ব্যাঙ্গালোর মনে হচ্ছে, এটা বোলপুরের ব্যাঙ্গালোর বলতে পারেন।
খুব ভালো আসবে তো।
খুবই একটা দুর্দান্ত জায়গা। সামনেই
আরে বনি দেখেলে তোরা, বনি আগে দেখেলে না, সিনটা দেখেলে।
সুইমিং পুল, গাছপালা, হাওয়া দুর্দান্ত আজকে। একটা জয়দেব, হ্যাঁ জয়দেব পড়ছি তো কমেন্ট তোমার, বলো।
বললাম সাইমা, এই বলছো ওকে নিয়ে আয়, সাইমাকে নিয়ে ঘুরে ঘুরি, তুমি বলছো দুটো তো গানটা দিয়েছে তো তোমার।
গানটা বার করো। কি পাঠালো?
আজকে পুরো ঘুমিয়ে আছি,
জাহাঙ্গীর পাঠিয়ে, এই পাঠিয়েছে, পাঠিয়ে।
আজকে একটু ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করছি, চিন্তা নেই।
তাহলে তো
এটা ক্রিক নয়, এটা হচ্ছে তোমার তিতলি।
কি গান বলছো?
এটা ডাঙ্গি একটু ঘুমাবো তো ঘুমাবো।
সাইমা এসো না গো, এসো গো, এসো এসো।
দেখ, ও ভিডিও করবে না,
বোলপুরের মেয়েরা কেমন দেখতে? বাবা, বোলপুরের মেয়েরা সাংঘাতিক দেখতে।
আলাদা গো, তোমার মতন নয়।
বোলপুরের মেয়ে খুব ভালো দেখতে এবং খুব সভ্য এবং সব শাড়ি পরা মহিলা খুব ভালো।
ওই এসো গো, এসো গো।
বোলপুরের মেয়েরা দেখতে সুন্দরী বেশ, এক সে বাড়কার এক সুন্দরী মহিলা বোলপুরে আছে, যেগুলো দেখতে পাচ্ছি আপাতত ভালোই সব। আর মেয়েদেরকে শাড়িতে ভালো লাগে, খুব একটা হট ড্রেস, ওয়েস্টার্ন কালচার ফালচার এগুলো ঠিক নয়, নারী শাড়িতেই ভালো। খরাজ মুখার্জি, কাঞ্চন মল্লিককে নিয়ে ভিডিও আসবে, অবশ্যই আসবে।
শাড়িতেই নারী মহিলা করে কারাকারি।
শাড়িতেই নারী। দেখুন খুব সুন্দর একটা ঘুমিয়ে আছে, দেখুন একটা দুর্ধর্ষ লোকেশন। তো তোমার সুন্দরী মেয়েদের দেখতে ভালো লাগে সুরজিৎ ভট্টাচার্য? সবাইকেই লাগে, তোমার শুধু নয় সবাইকেই ভালো লাগে সুন্দরী মেয়ে দেখতে। হ্যাঁ, কুন্তল ভট্টাচার্য কোথায়? এটা হচ্ছে তিতলি, বোলপুরের খুবই না ভালো জায়গা একটা Titli, Titli resort and guest house, তাই না আলো?
হ্যাঁ,
তিতলি রিসর্ট অ্যান্ড গেস্ট খুব ভালো। আমি আরো কিছু জায়গা আপনাদের দেখাবো। পেছনেই দেখতে পাচ্ছেন সুইমিং পুল। আপনারা বাচ্চাদের নিয়ে ফুল ফ্যামিলি নিয়ে এখানে স্নান টান করতে পারবেন। আর এখানে এই আমার दोस्त बड़ा भाई जहांगीर भाई आ गया। कैसा है जहांगीर?
हाय, अच्छा हूँ।
हाय हेलो कर दो।
Hi hello.
খাসির গোশ খেলে? খাসির গোশ, খাসির মাংস, খাসির মাংস আমরা বাজারে পাইনি, তাই ভাবলাম এখানে একটা চলে আসি।
খাসি, হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা,
আর সব ভিতরে অনেক লোক আছে, আমাদের দেখাতে পারছি না এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক একদম।
তো এই সুইমিং পুলে স্নান টান করে একটু উঠলাম, এই রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করে করা হয়ে গেছে। আর কিছুক্ষণ থাকবো, তারপর বেরিয়ে যাবো। তো আপনাদের ভাবলাম দেখিয়ে দিই, আপনাদের জায়গাটা দেখি, চলো দেখে আসি, চলো চলো চলো, তারপর রেস্টটা করবো।
এই দেখো আরো ভিডিও যায় না, তুমি বসবে তো বসবে না ও।
গৃহস্থ আসছে যখন আসুক,
ও বসতে দিলে কেন?
फ्लोर टच करेगा नहीं नहीं
সব বসে আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এখানে আনন্দ সহকারে।
গোপাল।
আমার ছবি তুলে দাও।
হাই ভাই বলে দিন, ভাই বলে দিন।
হ্যাঁ,
बैठ स्लिप मार लेता है उधर से।
সামনে সুইমিং
अरे पर इसमें कूदे क्या? हमको डर भी लग रहा है।
কাকে, কোন লোকটাকে? তো খুবই একটা দুর্দান্ত লোকেশন, আপনাদের দেখানো হয়নি, দেখে নিন ঘুরে ঘুরে। বোলপুরের তিতলি, নবমীর দিনে এলাম। জানি দাঁড়াও দেখি। প্রত্যেকটা ভিউ খুব ভালো এখানকার। আমাদের চলো ঘুরে আসি আর সামনে থেকে। বোলপুর তিতলি, এটা কি বোলপুর তিতলিতে? হ্যাঁ, বোলপুর তিতলি, সায়ন গোয়া, এক্স্যাক্ট সঠিক ধরেছ। আমি ইনকাম কত করি বললে মুশকিল আছে, ইনকাম লাইভ বলা যায় না। কত ইনকাম করি দেখতে পাচ্ছেন তো, কোথায় কি ঘুরে বেড়াচ্ছি, বাকিটা আপনারা বুঝে নিন, আপনারা বুদ্ধিমান।
এই পালিয়ে
হ্যাঁ, কত কি ইনকাম সেটা এরকম বলা যাবে না, বাকিটা আপনারা বুঝে নিন। আর এখানে সব গাড়ি টাড়ি লেগে আছে সব, খুবই। ওই দেখো, ওই দেখো, পুতুল সঙ্গে নাচবে কি?
চলো দেখি। হ্যাঁ,
পুতুল পরিচয় হলো না, নাচ করবে দেখি।
হুম হুম
তো এই হচ্ছে বোলপুর তিতলি। আমাদের এখন
আমাকে তুলছো নাকি? আমাকে ছবি তুলছো নাকি?
<laughs> আপনি তো ডান্স করছিলেন এখন দেখলাম। এই হচ্ছে বোলপুরের তিতলি গেস্ট হাউস, খুবই ভালো ভালো একটা।
এই ক্যামেরাটা কি হলো? না না, তোর ক্যামেরা চাইছে না।
বাংলাদেশের খুলনা থেকে দেখছি, বাংলাদেশের খুলনা থেকে দেখছেন, ধন্যবাদ।
ক্যামেরা।
একটা অসম্ভব সুন্দর একটা লোকেশন, যে লোকেশনটা বলে বোঝানো যাবে না আপনাকে, আপনাদের আসতে হবে এখানে, আদারওয়াইজ আপনারা বুঝতে পারবেন না কি অসম্ভব একটা ভালো লোকেশন। এই ভিতরে ভালো ভালো ছবি উঠবে তো।
হুম, তাহলে একটু বসা যায়।
Just like amazing. আপনারা আসতে হবে, বলে বোঝাতে পারবো না, লোকেশনটা খুবই ভালো, বোলপুরের তিতলি। এদিকে এসো।
ঘুরে দেখো তো একটু বসার জায়গা নেই।
হ্যাঁ চলো, সব বসবে।
এখানে বসার জায়গা আছে গো।
হুম।
এখানে বসি একটু। ফ্যান তো একটাই মাঝখানে, গরম লাগবে এখানে, এসি নাই। অসম্ভব সুন্দর একটা জায়গা। ছবি তুলবে? ছবি তুলবে?
হুম।
ছবি তুলবে?
ক্যামেরা নিয়ে আসে।
ক্যামেরাটা কোথায় আছে? না, এটা বাইপাস নয়, এটা সোনাঝুরি রোডে, সোনাঝুরি রোডে এটা। ভালো মনে হচ্ছে কিন্তু।
হুম।
তো শ্বশুর বসাচ্ছে না, সিগারেট খাওয়া যাচ্ছে না। একটা সিগারেট খেয়ে নিই, তারপর যাবো। ওই সাইডটা চলো, চলো গেছে।
লাইভ তো হয়ে শেষ করে দিতে হবে।
হুম। হ্যাঁ, উত্তম কুমারের লুকসটা আমার সঙ্গে যায়, অনেকে বলছে, এবং উত্তম কুমারের ভিডিও আসবে, আপনারা ওয়েট করুন। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, ওই ওই চোখে সাগরে রঙিন, আমি গাইছি গান গাইছি, আজ মনে মনে হয়ে গেল মিল, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। উত্তম কুমার, উত্তম কুমার আসবে, উত্তম কুমার ভিডিও করবো খুব তাড়াতাড়ি।
এখানে বসে
বোলপুরের Titli guest house, wow, resort and restaurant, কি নেই এখানে, আপনি যা পাবেন চলে আসবেন। হ্যাঁ, এখানে বসে একটু এনজয় করব। আমি চেয়ে চেয়ে দেখি সারা। সর্বানন্দপুর একটা জায়গা আছে খুব সুন্দর, কঙ্কালীতলা, ওটাও খুব ভালো। হ্যাঁ, ওটাতে গেছিলাম আগে কঙ্কালীতলায়। এন্ট্রি পাস এখানে 200-300 টাকা লাগে মনে হয়, জানি না, অসুবিধা হবে না। হাতে করে যদি ফ্যামিলি নিয়ে আসেন, অন্তত লাঞ্চ করতে গেলে 5-6 জনা মিলে খেলে 5,000 টাকা মতো বিল হবে।
হুম।
চিলি চিকেন 5,000 টাকা,
পাঁচ নাই হবে, 3000 হবে। পাঁচজন, 10 জন, 9 জন।
8 থেকে 10 জন খাবেন চিলি চিকেন ফ্রাইড রাইস, 5,000 টাকা বিল হবে, ছাড় দিয়ে 5,000 টাকা।
হুম।
এখন ছাড় দিচ্ছে, ছাড় দিচ্ছে, অফার দিচ্ছে। আর থালি এখানে 350 টাকা, 350 টাকা থালি, ভালো।
হুম।
350 টাকা থালি, থালির মধ্যে অনেক কিছু আছে, ভ্যারাইটিস খাবার আছে। সবচেয়ে বড় ব্যাপার এখানকার লোকেশনটা একটা অসাধারণ লোকেশন। আমার মনে হয় এখানে শ্যুট করতে দেবে এরা, ক্যামেরাটা আমার নিয়ে চলে আসা যায় না।
হুম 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 হুম। ফাঁকা তো, অসুবিধা নেই।
লোকেশনটা অসাধারণ লোকেশন। আমি পরবর্তীকালে এখানে শ্যুট করব, দৃঢ় প্রতিজ্ঞ এখানে শ্যুট করবো। সুইমিং পুল আছে, খুব তাড়াতাড়ি শ্যুট করবো এখানে।
বেশ, তাহলে একটা অনুব্রত মণ্ডলের ভিডিও এসেছে, আপনার সঙ্গে আর কথা বলবো না আমি। একটা অনুব্রত মণ্ডলের ভয়ঙ্কর একটা খাবারের ভিডিও এসেছে, আপনারা দিয়ে দেখে আসুন। আর এটা বোলপুরের তিতলি রিসর্ট, এখানে আমরা খাওয়া দাওয়া করবো, থাকবো আজকে, এনজয় করবো, ফুল মস্তি হবে। ওকে, তো কেউ কিছু মনে করবেন না। খুব সুন্দর একটা লোকেশন, বিউটিফুল লোকেশন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আমার ওই চোখে সাগর ওই রঙিন, আমি ঠিক চাইছি গান গাইছি, আজ মনে মনে হয়ে গেল। সাজিদদা তুমি ভালো? হ্যাঁ ভাই, thank you ভালো বলার জন্য। ভালো থাকার চেষ্টা করি, ভালো কাজ করার চেষ্টা করি। ভালো মানুষ হওয়াটা খুব জরুরি। ধর্ম কী হলো না হলো সেটা পরের ব্যাপার। You have to be a good at first, you have to be a good human being at first. Good good human being হয়ে যাও, ভালো মানুষ হয়ে যাও, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। তো একটা ভিডিও এসে গেছে, দেখে দেখে আসুন আপনারা, কেষ্টর ভয়ঙ্কর ভিডিও। এরপর জাহাঙ্গীর ভিডিও বানাবে, এখানে রিলস বানাবে। আর যারা যারা আমার রিলস ভিডিও, নাচ গানের ভিডিও দেখতে চান, যারা একটু আমাকে অন্য স্টাইলে দেখতে চান, একটু কিশোর কুমার, রাজেশ খান্না স্টাইলে, তারা ইনস্টাগ্রামে যান, সাজিদ খান একটা ক্লিক করুন, প্রথমে আমার ছবি চলে আসবে। এখন 18,000-এর মতো ফলোয়ার আছে ওখানে। ওখানে আমি কেষ্টর ফলোয়ারদের ঢোকাইনি, শুধুমাত্র নাচ গানের ফলোয়ার আছে। কারণ ওই পেজটা আমি অন্যভাবে গ্রো করছি। একটা কিশোর কুমার, রাজেশ খান্না, দেবানন্দ, মিঠুন চক্রবর্তী এসবের গান ওখানে নাচ গান হয়। তো আপনারা পেজটা ওই ইনস্টাগ্রাম যান, সাজিদ খান অ্যাক্টারে গিয়ে ফলো করুন, সাজিদ খান অ্যাক্টার বললে চলে আসবে। আর ভিডিওগুলো দিয়ে লাইক টাইক করুন, ফলো করুন, ইনস্টাগ্রামে যান, ভালো ভালো ভিডিও আছে, আশা করি খুব ভালো লাগবে। আমাকে যারা এতদিন শুধুমাত্র কেষ্ট হিসাবে দেখে এসেছে বা মদন মিত্র হিসাবে দেখে এসেছে, তারা একটা অন্য ফ্লেভার পাবে, এটা গ্যারান্টি। ওকে, তো এখন রাখছি, পরে আবার কথা হবে। Thank you লাইভে থাকার জন্য। সমস্ত দর্শককে, আমার ফলোয়ার্সদেরকে, আমার সাবস্ক্রাইবারদেরকে নবমীর শুভেচ্ছা। সবার নবমী ভালো কাটুক। খাসির মাংস আর ভাত খান, নিশ্চয়ই অনেকে খেয়েছেন। খাসির দোকানে সকাল থেকে লম্বা লাইন দেখছিলাম। আমি খাসির মাংস লাইনে দাঁড়াইনি, ভাবলাম রেস্টুরেন্টে ভালো রিসর্টে যাই, ওখানে খেয়ে নিই। তো এসছি, বেশ ভালো খাওয়া দাওয়া হলো, সুন্দর সুস্থভাবে খাওয়া দাওয়া করেছি। তা আপনারা ভিডিওগুলো দেখে আসুন, চ্যানেলে যান, আমাকে লাইভ পরে দেখবেন, আমার চ্যানেলে গিয়ে প্রতিটা ভিডিও দেখুন, লাইক করুন, কমেন্ট করুন। ওকে, ভালো ভালো ভিডিও আসবে, কথা দিলাম।
আমার মেরি জবান মেরা শাসন হ্যায়। কেষ্ট বলছে, হ্যাঁ, মেরি জবান মেরা শাসন হ্যায়। ওকে, রাখছি, thank you. আবার কোনো একদিন লাইভে আসবো। ভালো থাকবেন। চলো।